ইউনেস্কোর হেরিটেজ তালিকায় বাংলার দুর্গাপুজো জায়গা করে নেওয়ায় এখন পুজোর আয়োজনে বিশেষ উদ্যম বেড়েছে। গত কয়েক বছর ধরেই পুজোর থিমের রমরমা বেড়েছে। বিষয় ভাবনায় সমাজ চেতনা থেকে দৈনন্দিন নানা বিষয় তুলে ধরার আপ্রাণ চেষ্টা চলছে। মণ্ডপ সৌন্দর্য শোভিত করার মতোই মূর্তিতেও অভিনবত্ব আনার কাজে নেমে পড়েছেন শিল্পীরা। কলকাতাকে টেক্কা দেওয়ার জন্য জেলার পুজো উদ্যোক্তারা আগে ভাগেই অর্ডার দিয়েছেন দৃষ্টিনন্দন প্রতিমা তৈরির জন্য। সেই জন্য দেখা যায় বর্ধমানের কুমোরটুলিতে আলাদা প্রস্তুতি। বাঁশ, কাঠ, খড়, পটের দড়ি দিয়ে প্রতিমার কাঠামো তৈরি করা হচ্ছে। তারপরেই মাটির প্রলেপ দিয়ে গড়া হবে প্রতিমা। রং তুলির সাহায্যে ফুটিয়ে তোলা হবে প্রতিমার আসল রূপ। তাই এখন মহাপুজোর মহাপ্রস্তুতি চলছে জোর কদমে।
পঁচিশটার মতন এখন আপাতত আছে, আর সব এখন করতে হবে। এখনো লোকের মিটিংই হয়নি, অনেকের এখনো আসেনি। হ্যাঁ, খুব চাপে আছি আমরা, খুব চাপে আছি।
বর্ধমান নীলপুর কমলাদিঘি পালপাড়া তেমনই একটি ব্যস্ততম রাস্তা, যেখানেই অসংখ্য দেবদেবীর মূর্তি তৈরি হয় এবং শিল্পীরা সর্বক্ষণ ব্যস্ত থাকেন ঠাকুর তৈরির কাজে। কুমোরটুলির এই পাড়ায় ঢুকলেই পাওয়া যায় ভেজা মাটির গন্ধ। এখানকার শিল্পীরা জানিয়েছেন, বর্ষার কারণে ও বৃষ্টি হওয়ার ফলে কাজে একটু সমস্যা দেখা দিয়েছে। সাজ সরঞ্জাম আনার সময়ও অসুবিধা দেখা দিয়েছে। বৃষ্টির জন্য ঠাকুর তৈরিতে সমস্যা দেখা দিলেও কাজ থেমে নেই কুমোরটুলির মৃৎশিল্পীদের। বাংলার জনপ্রিয়তম পুজোর জন্য শিল্পীরা এখন নাওয়া খাওয়া ভুলে কাজ করছেন। কারিগররা আশা করছেন আরও অর্ডার আসবে। অর্ডার মতো মণ্ডপে দৃষ্টিশোভন প্রতিমা তৈরি করাই তাদের লক্ষ্য। পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগো।